পুরনো ডায়েরির পাতা থেকে শেখা এক জীবন কাহিনী আপনার মাঝে তুলে ধরছি। শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন পরিবর্তনে কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। আলোহীন এক সন্ধ্যায় পুরনো আলমারিতে ধুলোমাখা একটি ডায়েরি খুঁজে পেলাম। খুলে দেখি সেই ছোটবেলার স্বপ্ন, কিশোর বয়সের ভুল, তরুণ সময়ের আবেগ আর ব্যর্থতার কষ্টগুলো সযত্নে সাজানো পাতায় পাতায়। প্রতিটা বাক্য যেন নিজেরই মুখোমুখি দাঁড় করালো। ডায়েরির পাতায় লেখা সেই কথাগুলো আমাকে মনে করিয়ে দিল, আমি কতবার হেরে গিয়েছিলাম, কিন্তু তবু থামিনি। ছোট ছোট মুহূর্তে আমি নিজেকে আবার গড়ে তুলেছি। শিখেছি, জীবনের প্রতিটা ভুল, প্রতিটা কান্না, প্রতিটা হার কিছু না কিছু শেখায়। ডায়েরির সেই পুরনো লেখাগুলো থেকে আমি বুঝেছি, সাফল্য আসলে একদিনে আসে না, বরং প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই একদিন তৈরি করে এক মহান ভবিষ্যৎ। জীবনের প্রতিটি পুরনো মুহূর্তই আপনার শিক্ষক। শুধু দরকার মনে রাখা, শোনা আর শেখা। আপনার জীবনেও এমন কোনো ডায়েরি আছে যেখানে লুকিয়ে আছে আপনার আজকের পথ চলা। তাই আপনার উচিত নিজেকে ফিরে দেখা এবং নিজেকেই নতুন করে খুঁজে পাওয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।